পালাবো না ফখরুল সাহেব, পালাবো না, প্রয়োজনে তোমার বাড়িতে গিয়ে উঠবো, কি জায়গা দিবেন না? চলি তো গেল 15 বছর, বাঁচবই বা কয়দিন? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের জন্য দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের জন্য দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই হাতে, দাড়ি সারা দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে। জোরে কন ঠিক কিনা? আমার হাতে সময় কম, অনেক সময় চলে গেছে, আপনাদেরকে যথাসময় বিদায় করে দেবো ইনশাআল্লাহ। আপনারা কি মন খারাপ করছেন ভাইরা? তাহলে ওই যে ব্যক্তি বাদশাহ হুমায়রি, এর কি পরিস্থিতি হলো জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি ওইটাও বলবো, মায়েদের ব্যাপারে এই কথাটাও বলে আমি ফিনিশিং দেব। তবে আপনাদের কাছে আমি বলতে চাই, যুবক ভাইয়েরা আমার অনেক কষ্ট করে, আপনাদের কিন্তু দ্বিতীয় বক্তা আলোচনা করেছেন, মূল একটা মূল টাইমে মানুষের এখন ঘুমেরও দরকার, জোরে কোন ঠিক কিনা? তারপরেও এক জায়গাতে আমি বলেছিলাম, আমাকে প্রশ্ন করছে হুজুর লোক কেমন হয়? বললাম লোক তো অনেক হয়, মানুষ কম হয়। কথা কন ঠিক কিনা বলেন? লোক অনেক হয় কিন্তু মানুষ কি হয়? তবে যে কমগুলা হয় এরাই হলো জান্নাতি, আর এরা হলো খাঁটি এক নম্বরের দানা, সিটে পাতান থাকে না চলে যায়। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের ইমানদার কিন্তু পিছপা হওয়া নয়, মুসলমানদের ইমান হবে তার কাজ হবে সামনে এগিয়ে যাওয়া। আল্লাহ তাআলা সকলকেই জান্নাত হিসেবে কবুল করুক, যারা গেছে এবং জোরে কোন আল্লাহুম্মা আমিন। রাগ করলেন আপনারা? এই জন্য বলবো ভাই, যুবক ভাইরা অনেক কষ্ট করে পরিশ্রম করে আলেম ওলামা আসছে, আপনারা আসছেন, দেখেন অনেক কষ্ট করে সাজাইছে, জোরে কোন ঠিক কিনা? এইটা আপনাদের এলাকায় একটা ঐতিহ্য, একটা শান্তি, জোরে কোন ঠিক? এটা এত আনন্দের বিষয়। যুবকেরা আমাকে বলছে ভাই আমাদের এখানে একটা মাদ্রাসা চাই। সুবহানাল্লাহ কন না। মুক্তবের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? একটা মাহফিলে আমি কয়েকজন মানুষকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলেন তো গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ কয়টি? কেউ বলতেছে 5টি, কেউ বলে 7টি। তো আরেকজন বলতেছে হুজুর আমি জানি। বলে কয়টি? কয় গোসলের ফরজ 3টি। কয়টি? আসলে তো গোসলের ফরজ কয়টি? 3টি। যখন মনে মনে মিলে গেল, তো আমি বললাম চাচা তাহলে আপনি দাঁড়িয়ে বলেন তো গোসলের ফরজ 3টি কি কি? এখনো বলতে বলতে 5-7টা পার করে দিছে। তো এত যখন পার করছে, তাই আমি বললাম আপনি এতগুলো বললেন কেন? গোসলের ফরজ 3টি, এবার 7টা পার হলো কে? তো বলতেছে হুজুর আপনি জানেন না, আরো মেলা অনেকগুলো আছে, আমি অনেক জানি, কিন্তু আপনার ভয়ে কিছু বলতেছি না। তাহলে আপনি কন, যদি এটাই হয়ে থাকে তাহলে কি গোসলের ফরজ কি জানে?
জোরে কোন জানে? সব দরকার, ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, কিন্তু সর্বপ্রথম আপনার কোরআন জানা দরকার। চারটা সন্তান একটাও জানাজা করতে পারে না। কোন এমন আছে না নাই? মরার পরে হুজুরের পা ধরতেছে, গা সত্তাচ্ছে। কেন? একটা সন্তান কি জানাজা শিখতে পারে না? গোসল করা দরকার, এখন মারা গেছে, গোসল করার লাগবে, উমুক পাড়ার যাও, ওই পাড়াতে গিয়ে দেখে ওই লোকটা বেড়াতে গেছে জামাইয়ের বাড়িতে, এখন ও নেই, আরেকজনকে ডাক দাও। অথচ এই মাদ্রাসা থেকে কমপক্ষে এগুলো জ্ঞান শিক্ষা অর্জন করা হয় না, হয় না? আপনার সন্তান যদি কোরআনটা শিখতে পারে, কসম করে বলছি, আপনার সন্তান জুয়া খেলবে না, তাস খেলবে না, মদ গাঁজা খাবে না। যদিও বা খায়, এই কোরআনের ওসিলা করে হলে একদিন সে ভালো রাস্তায় ফিরে আসবে। আল্লাহু আকবার বলুন। তাহলে বলেন তো, এই জান্নাতের বাগানের মধ্য থেকে এখান থেকে একটা মাদ্রাসা মক্তব চালু হয়ে যাক, আর এই মাহফিল কিয়ামত পর্যন্ত চালু থাক, আপনারা চান কি না? এ চান কি না? কারা কারা চান দেখি দু হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহ তাকবীর।